মাদকের কথা বলতেছেন তাও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে বসে।
যারা সাধু সন্ন্যাসী, যারা ঘর বাড়ি ত্যাগ করেছে তাদের জন্য কি স্যার? লালন মেলা যে অস্বীকার করুক, এটা অস্বীকার করার কিচ্ছু নাই স্যার। এই মেলা হয়, আমরা দেখি, আমরা আমরা এগারোতম দেখছি এবং বিভিন্ন সময় দেখতেছি স্যার। আমাদের কথা যে আমরা মাদকের পক্ষে না, আমরা আমরা চাচ্ছি যে মাদকের বিপক্ষে, কিন্তু এটা তো সিস্টেম্যাটিক করতে হবে। যারা সাধু সন্ন্যাসী, যারা ঘর বাড়ি ত্যাগ করেছে তাদের জন্য কি স্যার?
সিস্টেম কিভাবে?
স্যার স্যার তাদের তো আমরা তো সংশোধন করবো, তারা আমাদের ইসলামের পথে দাঁত দেবো, শান্তির পথে দাঁত দেবো।
আপনার আপনার নাম কি?
স্যার আমার নাম মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান।
জি স্যার।
আপনি মাদকের কথা বলতেছেন তাও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে বসে।
স্যার এটা তো আমাদের আলোচনার কথা স্যার।
এটা এটা না না এটা এটা যে কত বড় ধৃষ্টতা, ঠিক আছে?
না স্যার ওইভাবে নেবেন না, এক গণতান্ত্রিক দেশে।
এটা আপনি আপনি বুঝতে পারছেন না। আপনি কি অ্যাডভোকেট?
জি স্যার, এটি গণতান্ত্রিক দেশে এইভাবে নেবেন না স্যার।
কিসের আপনি কিসের অ্যাডভোকেটই করছেন?
স্যার আমি চিটাগাং ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, এলএলবি এলএলএম, ঢাকা কলেজ থেকে এলএলএম।
আপনি আপনি জানেন না যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে ম্যাজিস্ট্রেটের সামনে বসে আপনি একটা গুরুতর বিষয় কথা বলতেছেন, এইটুকু সেন্স আপনার নাই। হ্যাঁ, এটা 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 এই ওনারা যে যে পণ্ডিত আমাদের সাধুরা আছেন, ওনারা বারবার বলেছেন এবং ইস্যু আছে যে মাদকের সাথে আমাদের লালন শাহের যে জীবন আদর্শ, জীবন চরিত, তার সাথে কোনো বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। আপনি সেটার আবার সাফাই গাইতেছেন এখানে বসে বসে।
না না আমি ছাপাই না স্যার, আমার ব্যাখ্যাটা আপনি ভুল বুঝতেছেন হয়তো।
এই এই ধরনের কথা জানতে করুন, কঠিন অ্যাকশন দিব আপনি যে না কেন, ঠিক আছে? আমাকে চিনেন না? না না, উনি আসছেন, কিন্তু এই ধরনের কথা খবরদার ভুলে উচ্চারণ করবেন না। এটা করলে কঠিন অ্যাকশন নেবো, তখন কিন্তু আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের স্বরূপে ফিরে যাব, ঠিক আছে? সুতরাং এই ধরনের সাফাই করার কোনো চেষ্টা করবেন না।